সবাইকে দুপুরের একরাশ ভালোবাসা এবং নমস্কার জানিয়ে আমি আজকে ব্লগ ভিডিও শুরু করছি। এটা হলো আজকের ভিডিওই। তো আমি আজকে অনেক ভোরবেলা উঠে গেছি, এই পাঁচটা নাগাদ, মানে আপনা আপনি ঘুম ভেঙে গেছে পাঁচটার সময়। আমার অ্যালার্ম দেওয়া থাকে সাড়ে পাঁচটার সময়, কিন্তু আমি আজকে তার বিফোর টাইমেই উঠে গেছি সাড়ে পাঁচটায় আর কি। পাঁচটায় উঠে আমি কি কি করলাম তার দেখুন, পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত আমার সকালেই মানে কাজের চাপটা বেশি থাকে, সারাদিনে তেমন থাকে না, তো যেটুকুনি থাকে পরে করে নিই। তা সকালে ঘুম থেকে উঠেই সমস্ত রুমগুলো আমি ক্লিন করে নিলাম, মানে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি একে একে। আমাদের হলো তিনটে রুম, একটা তো খুবই বড় রুম, আরও আলাদা দুটো রুম আছে, তারপর সামনে বারান্দা, সেইগুলো পরিষ্কার করে নিয়ে আমি সকালে দেখুন একে একে সমস্ত ঘরগুলো, এই যে দুটো রুম ওইদিকে ঝাড় দিয়ে এসেছি ঝাড়ু লাগিয়ে এসে, তারপরে আবার এই বড় হল ঘরটা আমাদের সেটাই আর কি ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। এরপরে সামনে যে বারান্দা আছে সেইটাও এর সঙ্গে সঙ্গে ঝাড়ু লাগিয়ে নেব আর কি, পরিষ্কার করে নেব নিয়ে তারপরে আবার এই ঝাড়ুটাকে আমি চেঞ্জ করব। ঝাড়ুটাকে চেঞ্জ করে নিয়ে আমাদের চাতাল ঝাড় দেওয়ার মানে শান বাঁধানো যেটা আর কি বলে, সেটা ঝাড় দেওয়ার আমি আলাদা ঝাড়ু রাখি, মানে শলার ঝাড়ু আমি ব্যবহার করি না, খুবই কম। যদি স্নান কোটা করে স্নান করি তবেই আমি করি, সেটা সপ্তাহে একদিন হয়তো করলাম ছুটির দিনে। এই যে আমি অন্য ঝাড়ু চেঞ্জ করে নিয়ে এসেছি, এনে সেটাকে চাতালটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে অনেকটাই তুলেছি, অন্যান্য দিন তো আপনাদের সামনে তেমনভাবে তুলি না, আজকে একটু সময় হাতে বেশি ছিল, ও যতটা পেরেছি তুলে ধরানোর চেষ্টা করেছি। এই যে পুরো একদম আমাদের রাস্তার পাশেই বাড়ি, একদম রাস্তা পর্যন্ত আমি পুরো পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে সামনের চাতালার আমার ঝাড় দেওয়া হয়ে মানে ঝাড় ঝাড়ই দিয়েছি, মানে ধোয়া হয়ে ওঠেনি আজকে আর কি। হয়তো পুজো টুজো যদি থাকে সেদিনই আমি ধুয়ে নিই, নইলে এমনি সময় হয়ে ওঠে না বলে আজ মানে জল জল দিয়ে ধোয়ানো হয় না। তারপরে যে পিছনের চাতালে চলে এসেছি, পিছনে পিছনের চাতালেও প্রচুর পাতা পড়ে, সেই চা পাতাগুলোই যে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। ঝাড়ু লাগিয়ে নিয়ে এরপরে আমি চলে যাব হলো ঘর মোছার কাজে। এবার আমি এসে গেছি হলো ঘর মুছতে। প্রতিদিনই ফিনাইল দিয়ে মুছি। এই যে দেখুন একে একে সমস্ত সামনের বারান্দাটা আগে মুছে নিলাম, জল দিয়ে মুছে নিয়ে এবার এই ঘরটায় এস এসছি আর কি। পুরোটাই তেমন তোলা হয়নি, তবুও যতটা পেরেছি আমি একটু রানিং করে নিয়েছি, নইলে এত তুলতে গেলে তো অনেক মানে বেশি বড় লং ভিডিও হয়ে যাবে, যার জন্য যতটা পেরেছি যে মুছলাম, মুছে নিয়ে এই ঘরটা মোছা কমপ্লিট করব। তা দেখছি আমার ভিডিওতে এখন অনেকেই লাইক কমেন্টস করছেন, তো তাদেরকে অনেক ধন্যবাদ এবং বড়োদেরকে আমার অনেক নমস্কার আমাকে এত সহযোগিতা করার জন্য। তবুও মাঝে মাঝে আমার দু একটা ভিডিও দেখছি অনেকে কপিরাইট করে নিচ্ছেন, এটা আমার ভীষণ খারাপ লাগছে, কারণ আমি কাউকে তো ক্ষতি কখনোই করতে চাই না বা ওই মানসিকতা আমি আনতে চাই না। তবুও দেখি আমার অনেক কটাই আমি দেখে দেখছি কিছুদিন আমার ভিডিওগুলো কেউ কপিরাইট করে নিচ্ছে এবং ব্লক মানে ব্লক হয়ে গেছে, যার জন্য আমার সেই আর ভিউয়ার্স বাড়ছে না। খুবই সবার কাছে হাত জোর করে আমি মানে চাইছি, প্রার্থনা করছি যে কেউ এরকম ক্ষতি করবেন না। যার যেমন ক্ষমতা সে তেমনভাবে করে। আমি তবুও তো প্রতিনিয়ত ভিডিও বানাতে পারি না, আমি ভিডিও করি না। আপনি আপনাদেরকে আগেও বলেছি যে আমার ফোন একটাই, সেটা আমার বাবাইয়ের পড়াশোনার কাজে বা আমার অর্থাৎ আমার ছেলের পড়াশোনার কাজে লাগেও। এখন অনেকটাই উঁচু ক্লাসে উঠেছে, ওর প্রচুর পড়াশোনার চাপ, এই ফোনের মধ্যেই স্যার ম্যাডামরা পাঠান, সেইগুলোর প্রজেক্টের কাজগুলো করতে হয়, আর যার জন্য আমি সেই ঠিকভাবে ফোনটা কাছে পাই না। আর সেই জন্য যতটা পারি আমি আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু দেখছি আমার এরকম ক্ষতি করলে তো আমি কি করে এগোবো বলুন। তো যাই হোক, এই যে আমি এরপরে পিছনে চলে এসেছি। পিছনে এসে পিছনে চাতালটাও আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সকালে প্রচুর ঠান্ডা আর কি, যা চারিদিকে মানে কি ইয়ে কুয়াশা কুয়াশা ভাব সকালে। তো তার মধ্যে এই যে দেখছি, দেখুন চাতালটা, পিছনের চাতালটাও জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমি চলে আসব বাসন মাজতে। না ঠাকুরের মানে এবং রান্নার বাসনগুলো মাজবো, কারণ রান্নার বাসনগুলো ভেবেছিলাম মাজবো না, কিন্তু না মেজে তো আর পারলাম না, ভাবছি অল্পই আছে তো সকাল সকাল এটাও মেজে নিই, কারণ এই চাতাল ধোয়ার পরে আবার বাসন মাজতে গেলে আবার আমার চাতালটাকে ধোয়াতে হবে। তারপরে দেখুন আমি এদিকে চলে এসেছি। হ্যাঁ, কিছু জামা কাপড় কেচেছি সকালবেলায়, সেই কাঁচা জামা কাপড়গুলো গরম জলে ভিজিয়েছিলাম, সেইগুলো কেচে যে মেলে দিচ্ছি। আমাদের বাড়িতে বড় মাঠ আছে আর কি, সবুজে ঘেরা, তো সেই এটা পুরোটাই আমাদের ছিল এক সময়, তো এখন আর বর্তমানে নেই, তবুও মাঠটা আমরা ব্যবহার করি। এই যে মাঠে আগে মানে জামা কাপড় যে আগেই ধুয়ে রেখেছিলাম সেইগুলো এই যে মেলে দিচ্ছি, জল ঝরিয়ে রেখেছিলাম, তো একে একে মেলছি। কি করব, এক হাতেই সমস্ত কিছু করতে হয়। আমার স্বামীজি অর্থাৎ আমার হাজব্যান্ড সকালবেলা উঠে সে ঠাকুরের পুজোর কাজ অনেকটাই করে দেন, কিন্তু আমি যতটা পারি তাকে এই শীতের মধ্যে তো কষ্ট হয়, ডিউটিতে যাবে, যার জন্য আমি যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার চেষ্টা করি। যেদিন পারি না সেদিন তো আর করি না। তার তারপর জামা কাপড় মেলেই যে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে লাইটটা দিতে গেলে আবার ভেতরের ঘরে যেতে হবে। আমি এখন বাইরের কাজগুলো করে তো আর ভেতরে যাব না, যার জন্য আমি এই রান্নাঘরে ঘরটা মুছে একবারে বের হচ্ছি। রান্নাঘরটা তেমনভাবে দেখাতে পারছি না মোছার কাজটা। তো যাই হোক, যেটুকুনি পেরেছি করলাম, করে এই যে আমাদের খাবারের বাসনগুলো আবার কলতলা নিয়ে এসেছি, এনে এই যে আবার বাসনগুলোকে মেজে নিচ্ছি একে একে। খুব একটা বেশি বাসন আমার থাকে না রাতে, আমি হালকাই মানে রাতে রুটি তরকারি বা ডালিয়া করি তো সে অল্পই বাসন থাকে। তবে আমার স্বামীজি যে টিফিন অফিস থেকে আনে টিফিন বক্সগুলো, সেইগুলোই আর কি মাজতে হয়। তারপরে আমার বাবাই স্কুল থেকে টিফিন বক্স আনে, সেইগুলো থাকে, ওইগুলোও আমি পরের দিনই মাজি আর কি। ওই যখন তখন অত বাসন মাজতে পারি না, কারণ কলতলা এতক্ষণ ধরে জলে ভিজে করতে গেলে তো শরীরটাও খারাপ হয়ে যাবে। আর যার দরুন আমি যতটা পারি মানে স্নানের আগেই এইগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। তো প্রতিদিন আমি স্নান করতে পারি না এত এত কিছু করে, তো গায়ে জল দিই বা গা ধুই, তারপরে যে জামা কাপড় বাসনগুলো সরি বাসনগুলো মেজে যে আমি একে একে উল্টে দিচ্ছি। দেখুন সমস্ত বাসনগুলো জানলায় মেলে দিলাম, দিয়ে জল ঝরাতে আর কি। তারপরে আমি এসেছি এই যে স্নান সেরে এই যে সিঁদুর পরে নিচ্ছি, জয় মা জয় মা বলে। এই যে সিঁদুর পরে নিয়ে আমি এই যে আপনাদের দেখাতে চলেছি আমাদের ঠাকুর শয়ন খুলছি আর কি। এই যে এখনই দেখাবো আপনাদেরকে যে জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব। এইবার গোপালকে দেখাবো, আমাদের গোপু সোনা শুয়ে আছে, এই যে গো গোপাল, তারপরে শিব ঠাকুর দিয়ে তারপরে লক্ষ্মী নারায়ণ, এখানে মা তারা আছে, এখানে ইয়ে গণেশ, তারপরে হলো এদিকে আছে হলো জগন্নাথ বলরাম সুভদ্রা, তা সবাইকে দেখিয়ে দিলাম। এরপরে আমি এই যে ঠাকুর ঘর মুছতে শুরু করে দিয়েছি। তো ঠাকুর ঘর মুছে টুছে নিয়ে এরপরে আমি চলে যাব হলো ঠাকুরের বাসন মাজা, মা মাজার কাজে। কি করব, প্রচুর বাসন হয়, আর না মাজলেও প্রতিদিন হয়, জল ধোয়া করে নিলেও হয়, ঠাকুরের বাসন তো তেমন নোংরা হয় না, তবুও যতটা পেরেছি আর কি আমি ইচ্ছাকৃতভাবেই আজকে করলাম। ওই বললাম না আজকে একটা বিশেষ মানে স্পেশাল দিন, যার জন্য আমার মনটা খুশিও আছে। আমি ভাবছি যে থাক আজকে একটু ভোরে ভোরে উঠি, উঠে আমি কাজগুলো সেরে নিই। মানে অ্যালার্ম বাজার আগেই ঘুম ভেঙে গেল, কী করব আর শুয়ে থেকে, আমার কাজ তো আমাকেই করতে হবে সমস্ত। যাই হোক, এই যে আমি এসছি কলতলা, এসে ঠাকুরের বাসনগুলো সমস্ত তেঁতুল বা লেবু দিয়ে আমি আগে কাঁসা পেতলের বাসনগুলো, তামার বাসন, সেইগুলোকে আগে মেখে নিই, মেখে কিছুক্ষণ রেখে দিই। তারপরে স্টিলের বাসনগুলো একে একে মেজে নিয়ে ধুয়ে তারপরে আমি কাঁসার বাসন, তামার পেতলের বাসনগুলোকে সেইগুলো আবার মাজি, মেজে তারপরে একে একে সমস্ত ধুয়ে তুলি। তো বলছিলাম না যে আপনাদের আজকে আমার একটা বিশাল মানে স্পেশাল দিন, সেটা আপনারা পরের আমার নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। বিশেষ করে মানে যাই হোক, সবার জীবনেই আসে এই দিনটা, আমার জীবনেও এসছে। আজকে একটা খুশির দিন পার্সোনালি আমার ক্ষেত্রে আর কি। তো এই যে একে একে সমস্ত বাসন মেজে নিয়ে তারপরে বাসন টাসন মেজে আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুরের আমি ঠাকুরের জপ করেছি, ঠাকুরের জপ করেছি কারণ ঠাকুর আমি দু হাজার উনিশ সালে আমি ঠাকুরের দীক্ষা নিয়েছি আমাদের গুরুদেবের স্বামী প্রণবানন্দজি মহারাজ, ওনার নামে আর কি আমি আমাদের গুরুদেব আমি দীক্ষা নিলাম। নিয়ে আমি প্রতিদিন আমি সময় পাই আর না পাই, এই যে আমাকে জপ করতেই হবে।
সকালবেলায় যে টাইম না মানে যখনই হোক তিনবার আমি করি আর কি। না পারলে আমি মনে মনে করি একবার ঠাকুর ঘরে আসনে বসে তো করতেই হয়। ঠাকুরের জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব বলে আমি ঠাকুরের যেটা জপ প্রতিদিনের করণীয় আমার এটা। ঠাকুর পুজো দিই বা না দিই, কোনো প্রবলেম থাকলে ঠাকুর পুজো বাড়িতে থাকি বা না থাকি, আমি আর ঠাকুরের জপটা আমার প্রতিদিন প্রতিনিয়ত সারতেই হবে। প্রতিদিন একবার তো করতেই হবে, তিনবার করলে আরও ভালো, তার ঊর্ধ্বে করলে আরও ভালো। তো অত তো পেরে উঠি না, যেটা পারি না সেটা তো বলে কী লাভ। তো এই যে দেখুন এখন ঠাকুরের নাম হচ্ছে, ঠাকুরের নাম জপ করছি। করে এরপরে আমি চলে চলে গিয়েছিলাম হলো ঠাকুরের ফুল তুলতে। আমাদের গাছে এখনও আপাতত যা ফুল আছে তো একদিন আর কি ঠাকুর একদিনের একবেলার হয়ে যায় ঠাকুর পুজো দেয়া। তো কি একটা মজার ঘটনা যে আমাদের গাছে শিউলি ফুল ফোটে, কিন্তু শিউলি ফুল না নিচে পড়ে না এখন ঝরে, আর গাছেই থাকে। আমি কি সুন্দর গাছ থেকে একটা একটা করে শিউলি ফুল তুলি প্রত্যেক দিন, ভালোই ফুল ফোটে এখনও শেষের দিকে। তবে জবা ফুল ফোটে, টগর ফুল ফোটে, শিউলি ফুল ফোটে, এখন আর অন্যান্য ফুলগুলো ফুটছে না তেমন। সেই জন্য আমি ওই জবা সবার আগে আমি শিউলি ফুলটাই তুলি, সেটাও আপনাদের দেখাবো এক্ষুনি। কত সুন্দরভাবে ফুটে আছে, একটা একটা করে ডাল টেনে টেনে তুলে তুলে। ছোটোর মধ্যেই গাছটা এই বছর ছয়েক ধরে আমাদের বাড়িতে আর কি ফুল গাছটা লাগানো হচ্ছে, ফুলটা ফুটছে। তো প্রচুর প্রথম দিকে প্রচুর ফুল ফোটে, মানে ওঠার আগেই ভোরবেলায় সব নিচে ঝরে পড়তো। এখন এত ঠান্ডা পড়েছে যার দরুন ওই ফুলের মানে ওই বোটাগুলো আর কি এঁটে থাকে সম্ভবত, যার জন্য নিচে পড়ে না। সেটা পড়বে বেলার দিকে, যত বেলা বাড়বে তখন ঝরে পড়তে থাকে, যার জন্য ফুলগুলো নিচের থেকে এখন কুড়াতে হয় না। আমি গাছ থেকে ডাইরেক্ট পেড়ে নিয়ে আমি সেই ফুলগুলোকে পুজোর কাজে লাগাই। বেলপাতাও আছে আমাদের বাড়িতে, তুলসী পাতা, বেলপাতা, দুব্ব, আম ফুল, সমস্ত গাছের মানে ফুলের ঠাকুর পুজো দেওয়ার ব্যবস্থাই আমাদের বাড়িতে রেখেছি। আবার এবছরও প্রচুর ফুলের গাছ লাগিয়েছি, যা যেখান থেকে পারি আর কি ফুলের ফুল গাছ আনি বা ফুলের ডালগুলো পুঁতে দিই যে ঠাকুরকে, যে বাড়ির ফুল দিয়ে যেন ঠাকুর পুজো দিতে পারি। তো দেখুন এই যে আমাদের ফুলের গাছগুলোর থেকে এই যে একে একে শিউলি ফুল তুলছি। তবে এই বছর আমি প্রথম দেখছি যে গাছ থেকে আমাকে ফুলগুলো তুলতে হচ্ছে। কি ভালোই লাগে আর কি প্রতিদিন এইভাবে গাছ থেকে ফুল তুলতে। তো এইভাবেই এই যে আমাদের রাস্তার পাশে আর কি বাড়ির সামনেটা বড়, খুব বড় না, একদম ছোটো না, মাঝারি সাইজের গাছ। তো তারপরে এই যে চলে এসেছি দেখুন, আমি এই যে তাই সাড়ে সাতটার মধ্যে এই কাজগুলো কমপ্লিট করলাম, এই যে একটু তুলে ধরেছি। এরপর আমার স্বামীজি রেখেছে হলুদ, নিজেও খেয়েছেন আবার আমার জন্য রেখেছে। তারপরে হলুদ খেয়ে উষ্ণ গরম জল, ওটা কাঁচা হলুদ, কাঁচা হলুদ চিবিয়ে খেয়ে উষ্ণ গরম জল এক গ্লাস খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। এরপরে যে রান্নাঘরে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো আরেকদিকে এই যে কুমড়ো, তারপরে টমেটোর, কাঁচা লঙ্কা, ধনেপাতা কেটে নিয়েছি, আরেকদিকে ফুলকপি। আর প্রেশার কুকারে যে আলু সিটি মেরে নিয়েছি।
এদিকে যে আলু সিদ্ধ করে তুলে নিয়েছি, একটা অসুবিধে নেই, সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে তরকারি।
সবসময় আমি যে কোনো তরকারিতে প্রেশারে সিটি মেরে জলটা ফেলে দিয়ে নিয়ে তারপরে রান্না করি। আমার হেল্পিং হ্যান্ড এই যে আমার বাবাই, ও আমাকে একটু হেল্প করছে রান্নার কাজে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। আমার সাড়ে সাতটার মধ্যে অন্যান্য দিন রান্না হয়ে যায়, কিন্তু আজকে এতটাই দেরি হয়েছে যার জন্য আমার বাবাইও আমাকে একটু হেল্প করলো। এদিকে হচ্ছে আলু ফুলকপির তরকারি, যা যা আর কি মশলা দেওয়া হয় সাদামাটা, সেইভাবেই আলু ফুলকপির তরকারিটা আমার বাবাই করলো আর কি সম্পূর্ণ। দিয়ে এই যে ফোড়নে দেখুন ফুলকপিগুলো ভেজে নিল, ভেজে নিয়ে তারপরে ফুলকপির রসা বানিয়েছে। আর এদিকে কুমড়ো পেঁয়াজ দিয়ে, এই যে এদিকে কুমড়ো আর কি, আলু কুমড়ো দিয়ে, আলু কুমড়ো ছক্কা টাইপের বলতে পারেন, ধনে পাতা ছড়িয়ে। এটাও খেতে ভালোই বেশ হবে আশা করি। এখনও তো খাওয়া দাওয়া হয় মেটেনি। তো তারপরে দেখুন আমরা চলে এসেছি, এই যে আবার এইদিকে আরেকবার আবার তুলে ধরলো কি কি রান্না কমপ্লিট হয়েছে, আলু ফুলকপির তরকারি আর আলু কুমড়ো ছক্কা টাইপের আর কি। তারপরে যে আমার স্বামীজি ঠাকুর পুজো দিচ্ছেন, দিয়ে আমি এই যে টিফিন বাড়তে এসেছি আজকের, মানে গরম গরম ধোয়া ওঠা ভাত, আলু ফুলকপির রসা আর হলো কুমড়োর ছক্কা। ছক্কা পুরো বলা যাবে না, আলু কুমড়ো আর কি, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আর ধনে পাতা ছড়িয়ে নামানো হয়েছে। দিয়ে এই যে আমার স্বামীজির এই যে টিফিনগুলো আমি বেড়ে তাকে অফিসের জন্য গুছিয়ে দিচ্ছি। খুবই দেরি হয়ে গেছে, এতটা দেরি হয় না, আজকে এতগুলো কাজ করতে গিয়ে আমার অনেকটাই দেরি হয়ে গেল। তারপরে আমার স্বামী যে যে অফিসে বেরিয়ে গেল। তো আজ এই পর্যন্ত সবাইকে আরেকবার টাটা নমস্কার বলে শেষ করছি আজকের ভিডিও এখানেই।